পাঞ্চোদ।
একটু কেঁপে উঠবে, ব্যাস এইটুকুই রিয়াকশন, আমি এইটুকু চাইছি, এর থেকে বেশি কিছু চাইছি না। এদিকে তাকিয়ে কি হবে? এই শুনে দিলে, ব্যাস এইটুকু।
বাংলা একবার শুনে দেখুন।
মৌমাছির চাকে ঢিল মারলে যেরকম একটা বঁ করে, ওটাও চালিয়ে রেখে দিত, কারণ ওটা নাকি ওকে ওর চরিত্রের মধ্যে ধরে রাখতে।
আবার এই ধুমকি বললেই ভাববে যে নেশা করছি, আমি নেশা করি না। আমি বলছি একটা ধুমকিতে থাকতে ভালোবাসে। তো আমি ওই জন্যই সবার সঙ্গে ভালো বন্ধুত্ব রাখি, যাতে মিউজিকটা নাকি বন্ধ হতে পারে।
সৌরভ যখন অনেক বড় স্টার হয়ে যাবে, ওই কোনো সাউন্ড বক্সে করবে না, পুরোটা লাইভ পারফরম্যান্স।
অনির্বাণ দা সেটা নিয়ে আপত্তি জানায়নি, খালি বলেছে অত দামি স্পিকারটা না কিনে তিন চারটে হেডফোন কিনতে পারে।
মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যাবে।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি একদল শিকারীর সঙ্গে বসেছি এবং আরেকটি বিষয়, এই শিকারীদের মধ্যে কোথাও সালমান খান নেই। কেউ হাসো না, ব্যাড জোক। সালমান
শুনিও নি কি বলেছে। ঋত্বিক দাই বলবো ওইটা?
না, আমি ও বললো ব্যাড জোক, আমি বললাম আমি শুনেছি কিন্তু হাসিনি।
একটা প্রশ্ন যেটা আমার সবার কাছে করার, যেটা প্রথমেই, সেটা হচ্ছে এই শিকার শব্দটা হচ্ছে এমন একটা শব্দ যেটার সাথে হিংস্রতা রয়েছে, এবং আমি জানি না যেখানে প্রত্যেকটা মানুষ হচ্ছে আমাদের মধ্যে কোথাও নাকি বলা হয় যে মানুষের মধ্যে একটা হিংস্র ব্যাপার থাকেই। আমি শুধু এটা বলতে চাই, কার কার সেই হিংস্রতাটা ঠিক কিভাবে বেরিয়েছে সেটার, মানে আমি বলছি যে সেটা সবসময় ভায়োলেন্স নয়, অন্য অন্য রকম ভাবে হতে পারে, সেটা বেরিয়ে আসে।
কিরকম?
কোনো আঁকা এঁকে, কোনো একটা কবিতা লিখে, কোনো একটা বিষয় নিয়ে কথা বলে, সেটাও হতে পারে। এখানে অনেকজন রয়েছে, আমি ডান দিকের মানুষকেই প্রশ্ন প্রথমে প্রশ্নটা করছি যে এইটা তো তোমার লেখাপত্র তো অনেক সময় বেরিয়েছে, অ্যাগ্রেশন এবং খারাপ লাগা, ভালো লাগা সব দুটোই।
আমার তো মনে হয় আমি একটা হাতে একটা পাখির পালক নিয়ে একটু সুরসুরি দিলাম, তোমরা ওর অ্যাগ্রেশন বলে মনে হয় না?
আচ্ছা,
একটু কেঁপে উঠবে, ব্যাস এইটুকুই রিয়াকশন, আমি এইটুকু চাইছি, এর থেকে বেশি কিছু চাইছি না। এদিকে তাকিয়ে কি হবে? এই সুরসুরি দিলে, ব্যাস এইটুকু। আমি এর থেকে বেশি চাইছি।
ঠিক, কিন্তু এই ছবিটার সঙ্গে অনেকটা অনেকে বলছেন যে এটার মধ্যে একটু বেশি ব্লাড, যে শব্দটা বলা হয় যে গোর, হ্যাঁ একটু রক্ত, মারমার কাট কাট, এত
মারমার কাট কাট আছে, গুলি কাট আছে, রক্ত তো দেখিনি,
রক্ত তো আমি দেখলাম একটু, এই যে এরকম করে সৌরভ, লাল হয়ে গেল পুরো জায়গাটা।
কোনো রক্ত তো দেখা
হ্যাঁ,
মৃগয়ার নামটার মধ্যে
মৃগয়া লাল আছে,
হ্যাঁ। তো একটু বেশি কি মনে হচ্ছে না ভায়োলেন্স রয়েছে? না সেটা নেই।
না না, ভায়োলেন্স ছবিটা একেবারেই নেই, মানে খুবই সামান্যই আছে যেরকম প্রয়োজন গল্পের জন্য। বাকি হ্যাঁ, স্টাইলাইজড অ্যাকশন আছে, সেটা ভায়োলেন্স তো
মানে এটা কি গোর নয়,
গোর একেবারেই নেই, একেবারেই
একদমই গোর না, একেবারেই গোর।
আচ্ছা, কিন্তু এরকম একটা ছবি অনেকে বারবার বলছে যে, ইয়েতেও বললো, মানে আমার ট্রেলারে যখন কথা বলছেন অনেকের সাথে, তারাও বললেন যে খাদানের একটা জায়গা রয়েছে, মানে খাদান অনেকটা দেখিয়েছে যে এরকম একটা এরকম একটা রুটস এর ছবি বানানো যায়। আমরা যেটা বল বারবার বলি যে ব্যাক টু the roots, সেগুলো আঞ্চলিক ছবিগুলো করছে, এটাও কি একটা স্টেপ এগোনো? মানে বাংলা ছবিতে একেবারে এরকম একটা লোকেশন, একটু মফস্বল, একটু গ্রাম, গ্রামাঞ্চল, সেখানে গিয়ে এরকম একটা কাণ্ড, এটা অভিরূপ?
এটা দেখুন, ওরম করে বলাটা ডিফিকাল্ট অ্যাকচুয়ালি। আমরা এই ধরনের ছবি দেখে বড় হয়েছি এক সময়, তো সেগুলো এখন আর অতটা বানানো হয় না, দেখতে পাই না, তো মিস করি। তো সেই জন্য সেই অর্থে বানানো, মানে এই সেম গল্পটাকে নিয়ে, সেম কাস্ট নিয়ে we could have made a very art house, very serious film. সেটা না করে আমরা গল্পটা এমন করে বলেছি, খুব লার্জার দ্যান লাইফ ওয়েতে, খুব এন্টারটেইনিং কমার্শিয়াল ওয়েতে বলার চেষ্টা করেছি। It's a wholesome entertainment for the entire family. সেটা একটা ট্রিটমেন্টের চয়েস কমপ্লিট।
আর এই ট্রিটমেন্টটাই বরঞ্চ আজকের দিনে ডিফিকাল্ট কিন্তু, কারণ এই ট্রিটমেন্টটা করতে অনেক বেশি সময় লাগে। এই সিনেমাটা শুট করতে, তুমি এই সিনেমাটা তো বারো দিনে শুট করতে পারতে না কোনো মতে।
হুম হুম হুম
তো the choice he made was a more difficult choice আজকের দিনের বাংলা সিনেমায় দাঁড়িয়ে, it was not the easier choice.
hmm
এবং বাংলা মানে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের বাংলা কমার্শিয়াল সিনেমা মানেটা কি, সেটা ডেফিনেশন কি, সেটা আমরা কেউ জানি না। এটা আমাদের কাছে কিন্তু experiment. What does it mean to make original story? কোনো রিমেক নয়, একটা অরিজিনাল বাঙালি কমার্শিয়াল গল্প। তো সেটা একটা আমাদের this is step towards that, trying to create that. জানি না কি হবে, কতটা কি করতে পেরেছি আমরা, কিন্তু audience will say. This is attempt at that basically.
একটা বলা হয় যে একটা খাপে খাপ মিলে যাওয়া আর কি, সেখানে অনির্বাণ, একটা ঋত্বিক, একটা সৌরভ, একটা বিক্রম, মানে এই চারজনকে কি করে মানে ভাবাটা কি করে হলো যে এই এই চরিত্রের জন্য এই একে এই চরিত্রের জন্য, এবং প্রত্যেকটা বিষয় আমি যদি বলি যে অনির্বাণ এবং ঋত্বিককে পুলিশের বিষয়টাতেই যায় না, মানে বলছি যে ওই লুক ওয়াইজ বা এরকম একটা একটা মানে জাদ্রেল পুলিশ অফিসার যেটা আমরা দেখি আর কি, যেরকম ভাবে দেখে অভ্যস্ত আর কি, সেরকমের সাথে ওই চরিত্রটা যায় না, মানে ওই
একটু আগে অনির্বাণ দা বলেছে একটা অন্য ইন্টারভিউতে, অনির্বাণ দা এই নিয়ে এগারোতম বার পুলিশ প্লে করল। সুতরাং এই যে অনির্বাণ দা পুলিশের চরিত্রে যায় না, এটা কার চিন্তাধারার মধ্যে এসছে এবং কেন আমি জানতে চাই।
হুম
যে লোকটা অলরেডি এগারো বার পুলিশ প্লে করেছে।
মানে আমি বলতে চাইছি যে
যাকে একশো বার পুলিশ দেখেছে তাকেই খালি পুলিশ দেখতে চায়, ও এগারো বার হলে হবে না, ব্যাপারটা হচ্ছে তাই তো?
ও আচ্ছা,
না না আমি বলতে চাইছি আমি বলতে চাইছি যে আমরা আমরা যেভাবে পুলিশদেরকে দেখি আর কি, মানে সেই মানে মনস্তাত্ত্বিক বিষয়টা নয়, মানে ফিজিক্যালি কথা বলছি, ফিজিক্যালিটি।
ওই যেরকম একশো বার দেখেছে,
আমরা যেরকম ভাবে রোজ রাস্তায় পুলিশদেরকে দেখি ফিজিক্যালি, তাতে অনির্বাণ দা কেন যাবে না, কেন ফিট হবে না?
হুম
সব পুলিশের কি সিক্স প্যাক অ্যাবস আছে? সবাই তো দেবাশিস দার মতন নয়, সব রকম পুলিশ হয়, কেউ রোগা হবে, কেউ মোটা হবে, কারোর ভুঁড়ি থাকবে, কারোর থাকবে না, কারোর চেহারা ভালো হবে, সব রকমই তো হয়।
হুম ঠিক।
তুমি বলছো সিনেমার ক্ষেত্রে যে পুলিশ নায়ক চরিত্র আমরা দেখে অভ্যস্ত, তার সঙ্গে একটা ডিফারেন্স আছে, সেইটা হতে পারে, সেইটা বলতে পারে,
হুম না আমি বলছি যে এমনি মানে ওভারঅলই বলছি যে যে চরিত্রগুলো বাছার জন্য তো থাকে কিছু পার্সপেক্টিভ, কিছু একটা পারমুটেশন কম্বিনেশন থাকে প্রত্যেকটা চরিত্র বাছার জন্য, সেই চরিত্র বাছার কথা বলছি।
বলে দে, বলে দে, বলে দে,
এইটা আছে, এইটার উত্তর আমি জানি।
এটা তো ও বলবে।
বলে দে, বলে দে।
না না সেটা প্রথম হচ্ছে যখন আমরা এই ছবিটা লিখছিলামও, যেহেতু it's based on a real incident and everything, আমাদের মানে we could interact with lot of real cops.
হ্যাঁ ওই তো বল।
তাদের দেখে আমার অবজার্ভ করে মনে হচ্ছিল যে এদের কাছে এটা কিন্তু আমরা যেরকম ভাবি সিনেমাটিক অ্যাডাপ্টেশনে, সেরকম রিয়েল লাইফ এদের কাছে নয়। They have a switch on switch off thing. হয়তো ওরা খুব ভায়োলেন্ট ক্রাইম সিন দেখে হলো, ওরা দেখে they will not react like we see a film hero react. ওরা খুব কাম থাকে, খুব মানে it's matter of খুন হয়েছে এরকম হচ্ছে, they very laid back, very casual. তো সেখানে এখানে ছবির ইন্টারপ্রিটেশনটা, when you watch the film, হয়তো একটু আনকমফোর্টেবল লাগতে পারে যে পুলিশ এরকম কেন করছে, এটা এরকম এরকম নয়, এরকম তো হয় না। কিন্তু we have depicted reality যেটা এভাবেই হয়, একদম we have seen actual reaction.
We have been very lucky to do that research এখানে। তো সেই জন্য যখন আমরা স্ক্রিপ্টটা লিখছিলাম, তখন এই সার্টেন একটা দিকে কথা মনে হয়েছিল they can maybe interact like in this way, ব্যাপারটা এইভাবে প্রেজেন্ট করতে পারবেন ওরা। আর we are very lucky হচ্ছে যে they all মানে got we got all of them on board, সবাই স্ক্রিপ্ট পড়ে করতে রাজি হয়েছে চরিত্রগুলো।
আর একটা বিষয় অনির্বাণ, তোমাকে একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে ঋত্বিক দার সাথে তোমার অনেক কটা ছবিতে একসঙ্গে অভিনয় করলে, এরকম একটা ছবি যেখানে এতটা, যেটা গোর বলছে, সেই গোর শব্দটা আমি ব্যবহার করছি না, আমি বলছি যে এতটা মারমার কাট কাট, যেখানে তুমি বলছিলে যে ঋত্বিকের চরিত্রটা অদ্ভুত, যে প্রত্যেকটা চরিত্র অদ্ভুত, এবং তার মধ্যে যেটা হচ্ছে যে ওই একদিকে মজা, একদিকে আবার প্রচন্ড সিরিয়াস, এরকম একটা চরিত্র যখন তুমি করছো তখন মাথায় তো একটা কিছু কাউ কারো একটা ডেপিক্ট করে বা কাউকে ভাব ভেবে কিরকম হতে পারে, সেরকম কি মাথায় চলে না চল চলে না?
না, বেশিরভাগ সময় চলে না। এই এই চরিত্রটা যেমন এখানে আমাদের যে চারজন পুলিশ আছে, সেই চারজন পুলিশের মধ্যে আমার রোল, আমার যে রোলটা, সেই রোলটা ইন রিয়েলিটিতে যিনি ছিলেন আমি তাকে মিট করিনি। হ্যাঁ, ও যেমন মিট করেছে, তার যার সাথে ওর কোনো মিল নেই, ফিজিক্যালিটির মিল নেই, পার্সোনালিটির কোনো মিল নেই, কিন্তু তা সত্ত্বেও তো করেছে। তাহলে ওর কাছে সবচেয়ে বড় এক্সাম্পল ছিল যে দেবাশিস দত্তকে নকল করা, সেটা তো করেনি। আমার কাছে বেশিরভাগ সময় সেটা থাকে না। আমার কাছে যে ক্যারেক্টারটা আসে সেটাকে আমি আমার বুদ্ধি দিয়ে যেভাবে ইন্টারপ্রেট করতে পারি সেভাবে করার চেষ্টা করি। সেখানে কোথাও যদি গোঁত্তা খাই তাহলে ডিরেক্টরের সাহায্য নিই। এইখানে তুমি যেমন ঋত্বিকের কথা বললে, ঋত্বিকের সাথে শুধু আমার মানে এই ছবিতে আমি বলছি, এই ছবিতে আমার আমার সাথে ঋত্বিকের ক্যারেক্টারটার ইন্টারাকশন শুধু না, যে চারজন পুলিশ আছে, সৌরভ যেহেতু অ্যান্টাগনিস্ট, আমি ওর কথা এক্ষুনি এই মুহূর্তে বলছি না, কিন্তু আমাদের চারজনের মধ্যে যে ক্যারেক্টারটা এবং চারজনের যে ক্যারেক্টার এবং তাদের ইকুয়েশন যেটা, সেটা এই ছবির ইউএসপি। মানে আমার স্ক্রিপ্টে প্রাইমারিলি যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে, সাধারণত আমরা যদি একটা গ্রুপ অফ পুলিশকে একটা কোনো মিশনের জন্য দেখি দেখি যে তারা ব্যাপারটা নিয়ে একদম সেম স্পিরিটে চারজন একদম স্পিরিটেড গাই, একজনের ডিরেকশনে তিনজন ইয়েস স্যার বলে বেরোয়। এখানে ব্যাপারটা একদমই তাই না। এমন রয়েছে যার সাথে কারুর পাস্ট হিস্ট্রি রয়েছে ঝগড়ার, তারা দেখা মাত্র তারা ঝগড়া করতে শুরু করে যায়, একজন একজনকে বুলি করছে। হ্যাঁ, এদের মধ্যে এই যে বাডি যে রিলেশনশিপটা এবং তার মধ্যে যে মজাটা আছে, এবং ও যেটা এক্ষুনি বলছিল রিয়েলিটিতে যেটা হয় যে আমরা প্রচন্ড সিরিয়াস মুহূর্তে দাঁড়িয়ে একটা ছ্যাবলা কথা বলে ফেলছি, তো এই যে ওদের মধ্যে ইন্টারাকশনটা, এবং একটা সময় তো এটা একটা প্রায় রোড মুভির মতো হয়ে যায়, বেরিয়ে যায় শহর থেকে। তো ওই সময় ওদের যে পুরো জার্নিটা এবং পুরো ওই ইন্টারাকশন কি করে সেখানে বন্ডিংটা হচ্ছে, এটা খুব ইন্টারেস্টিং, আমার খুব ভালো লেগেছে। এবং সেখানে স্ক্রিপ্ট এবং ডায়ালগের যে সাপোর্টটা, সেটা আমরা অভিনেতা হিসেবে সবসময় তো পাই না, এইটা খুব ভালো ছিল, মানে আমার খুব ভালো লেগেছে।
ঠিক।
আর ডায়লগ রাইটিং খুব মজা, এটা মানে this has to be said, যারা কমার্শিয়াল সিনেমা আমরা তো বরাবর দেখেছি যে আমাদের ডায়ালগ মনে থাকতো আগেকার দিনের নানান সিনেমা ডায়ালগ আমরা মনে রাখতাম, বলতাম, ডেইলি লাইফে ইউজ করতাম। সেই একটা ফ্লেয়ার অনেকদিন বাদে আমি দেখলাম একটা বাংলা সিনেমার ক্ষেত্রে আছে, যে নানান জায়গায় নানান চরিত্রে এমন ডায়ালগ আছে যেগুলো মনে রাখার মতো, ব্রিলিয়ান্ট হিউমার ডায়ালগ, সেটা তো খুব খুব বড় স্ট্রেংথ।
হুম ঠিক। আরেকটা ছবিতে আমার এই ট্রেলার দেখার পরে আমার আরেকটা জিনিস মনে হচ্ছে, সৌরভকে এরকম একটা চরিত্রে, মানে যেখানে সৌরভ এরকম অ্যাগ্রেশন, এবং রীতিমতো কয়েকজন লিখছেন যে it's very scary, মানে ওর ওই চিৎকার বা ওই লুকটা যখন হেঁটে আসছে, যখন তুমি প্রথম আয়নায় দেখলে ওরকম দাঁড়িয়ে ওরকম একটা লুক, এবং নিজেকে কেমন মনে হচ্ছিল, মানে do you feel যে একটা একটা মানে থাকে না যে চরিত্র হওয়ার পরে বা ওরকম মেকআপ নেওয়ার পরে ওই একটা একটা পাওয়ার বা যেটা হয় আর কি।
সেটা তো হয়, সেটা তো আমরা সবসময় অভিনেতাদের বলতেও শুনেছি যে ওই পোশাকটা পরার পর একটা আলাদা কিছু অ্যাড হয়, সবসময় তাই হয়।
হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে এইটা অ্যাচিভ করতে অনেক সময় লেগেছিল আমাদের।
যেরকম রণবীর সিং বলেছিল পদ্মাবত করার পরে নাকি বাড়ি থেকে বেরোতে পারতো না, মানে কথা বলতে পারতো না লোকজনের সঙ্গে, মানে ওই হ্যাঁ রণবীর রণবীর সিং
তাই
ওরকম কিছু হবে
রণবীর সিং ওরকম একটা,
না না,
ভাবছি দুদিন কথা বলতে পারি
হ্যাঁ
আমার আমার
সম্ভব,
মানে ওই চরিত্রটা নাকি বেরোতে খুব অসুবিধা হয়েছিল।
ওরকম না, ওরকম কিছুই হয়নি, কারণ ওদের সঙ্গে ছিলাম তো, হ্যাঁ ওরকম জোনে ওরাই পৌঁছে দিতে দেয়নি আর কি, যা চলছিল। হ্যাঁ কিন্তু
মানে এই চরিত্রটা কাজ করে দিতে পারতো, করতে পারতো আমাদের জন্য।
ওদের জন্য ঠিক আছে, যদি ভালো হয় আমার জন্য।
না, ও সৌরভের উত্তর আমি সবে বলতে যাচ্ছিলাম যে ও যেমন বলছিল যে একটা একটা পোশাক
কেন তো কেন তো মিউজিক কি হতো, মিউজিক কি হতো?
পোশাক পরলে
পরলে হয়, ওর পোশাকের সাথে আবার একটা মিউজিক লাগতো। হ্যাঁ, ও সারাক্ষণ একটা একটা মৌমাছি মৌমাছি চাকে ঢিল মারলে যেরকম একটা বম করে, ওটাও চালিয়ে রেখে দিত, কারণ ওটা নাকি ওকে ওর চরিত্রের মধ্যে ধরে রাখতে
খুব ডিপ্রেসিং একটা মিউজিক।
আমাকে অনেক অসুবিধা ফেস করতে হয়েছে হ্যাঁ
সুবিধা। না না না, আমি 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 কমপ্লিট করি, দাঁড়া তোর সময় আসবে। এটা এটা নাকি ওকে চরিত্রের মধ্যে থাকতে সুবিধা সুবিধা করে দিত।
ওটা মৌমাছি শব্দ না, এটা একটা পিস, একটা লুডভিক হয়ে না।
তা আমি একবার প্রথমে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি তুই এটার জন্য রেকর্ডিং মানে একটা কোনো মিউজিক ডেটা একটা দিয়ে রেকর্ড করালি নাকি ডাউনলোড করেছিস? বলে এটা পাওয়া পাওয়া গেছে, খুঁজে বার করেছে। এবার ওইটা ও শুধু কানে দিয়ে শুনছে না, ওটা ফ্লোরে বাজিয়ে রাখছে।
একটা বড় স্পিকার কিনেছিল ভাই,
এবার ওটা নাকি ওর মাইন্ড স্পেস, এটা ভুলে গেল যে ওখানে আরো চার পাঁচজন অভিনেতা রয়েছে যাদের মাইন্ড স্পেস ওটা না।
কারণ রবীন্দ্রসঙ্গীত মাইন্ড স্পেস হতে পারে।
হ্যাঁ, আমার অন্য কিছু কিছু মাইন্ড স্পেস নাই থাকতে পারে, ব্ল্যাঙ্ক হতে পারে। ওর ওটা লাগবে বলে ওটা ফ্লোরে চালিয়ে রেখে দিল, এবং সেটা আমি জানি না ডিরেক্টর তো মেনে নিয়েছে।
সৌরভ যখন অনেক বড় স্টার হয়ে যাবে, ওই কোনো সাউন্ড বক্সে করবে না, পুরোটা লাইভ পারফরম্যান্স।
ওর সাথে এখন যেমন চারজন আছে, তখন একটা গোটা ইয়ে আছে, মিউজিক টিম আছে, রাইট।
মিউজিক কি বিউটিফুল আইডিয়া, Live music.
হ্যাঁ
তো হ্যাঁ মানে
ও আরেকটা জিনিস আমার মনে আছে যে ওকে ওকে আমি বললে শেষ হবে, ও তো গায়ে রং করেছিল ট্যান হওয়ার জন্য, এবার ওইরকম করে এসে দাঁড়িয়েছে, আমরা তখন অলরেডি একটা সিন চলছে, ও এসছে এবং ওর সাথে একজন এসছে ছাতা নিয়ে।
পুরো ধ্বংস
এবার বিক্রম বলছে, বিক্রম না তুই কোথায় বলেছিলি যে আচ্ছা তুই তো ট্যান ট্যান হওয়ার রং করেছিস, তাহলে আবার ছাতা কেন রোদে থাকলে তো ভালো।
দেখ আমি সত্যি কথা বলি,
না
এরকম উদ্ভট
আমি আমি নিজের দুনিয়ার আমি নিজের দুনিয়ার আমি নিজের রাজা, ঠিক আছে?
বলছে না না।
আমার মনে হয় সবারই তাই হওয়া উচিত। এবং আমি একটা মানে আবার এই ধুমকি বললেই ভাববে যে নেশা করছি, আমি নেশা করি না। আমি বলছি একটা ধুমকিতে থাকতে ভালোবাসি, এবং সেটা একেবারেই আমার চয়েস। হ্যাঁ, তাতে অনেকেই ডিস্টার্ব হয়। আমার মনে আছে ও আগে একটা কাজে আমাদের বল এটা অভিশাপে ওরকম একটা সিন, হ্যাঁ
রবিনার খুব ইন্টেন্স সিন, হ্যাঁ দুজনের ডায়লগের আদান প্রদান হচ্ছে খুব to and fro to and fro, তার মধ্যে আমার মিউজিক বাজিয়ে দিয়েছে।
আমাকে ও আমায় কি বলে এটা বন্ধ কর, আমার তো এটা মাইন্ড স্পেস না বল। আর আচ্ছা ঠিক, আমি গোসা করেছি, আমি রেখে দিয়েছি সাইডে, ঠিক আছে ছাড়। কিন্তু সেটা তো ট্রু, ঠিকই বলেছে। কিন্তু আমি ওই জন্যই সবার সঙ্গে ভালো বন্ধুত্ব রাখি যাতে মিউজিকটা নাকি বন্ধ হতে বলে, ঠিক আছে না। কিন্তু অন আ সিরিয়াস নোট, এই যে এই পুরো এই যে বিষয়টা বলছো ওটা অ্যাকচুয়ালি আমায় হেল্প করে। এবার সবার আলাদা আলাদা প্রসেস আছে, হ্যাঁ, তো সেটা আমায় হেল্প করে বলেই আর কি ওইটা মানে একটুখানি চালানো আর কি, বা ব্যাপারটা আর কি, ওই ব্যাপারটা আর কি।
হ্যাঁ,
আরে অনির্বাণ দা সেটা নিয়ে আপত্তি জানায়নি, খালি বলেছে অত দামি স্পিকারটা না কিনে তিন চারটে হেডফোন কিনতে পারতি।
শেষ প্রশ্ন, একটা এটা মজাদার প্রশ্ন। শিকারীর সঙ্গে যদি একটা শব্দ জুড়ে দিই, সেই শব্দটা জোড়ার পরে কার কথা মনে পড়ে একটু বলতে হবে, ঠিক আছে? চোরা শিকারী, অভিরূপ।
চোরা শিকারী
বীরাপ্পান।
আমারও তো বীরপ্পানই মনে পড়েনি।
আমার বেশিরভাগ সময় থাকে না। আহ চোরা শিকারী হচ্ছে, আমি কারণ নাম বলছি না, আমি বলছি যে এমন স্বীকার করবো যে তোমাকেই স্বীকার করলাম, তুমি বুঝলে না, তুমি হেসে হেসে চলে এলে আমার সাথে, সেটা হলে চোরা শিকারী।
হ্যাঁ, আমার বীরাপ্পান, বীরাপ্পান।
ঠিক, ঋত্বিক দা বীরাপ্পান। এখানে কেউ?
এখানে কেউ অনির্বাণ,
এখানে কেউ চোরা শিকারী?
অনির্বাণ, দুজনেরই একদিকে আঙুলে
অনির্বাণ,
ও হচ্ছে চোরা শিকারী, ওর মাথায় কি চলে কেউ বুঝতে পারবে না,
আর যতক্ষণে বুঝতে পারো শিকার হয়ে গেছে।
শিকার হয়ে গেছে। ও যেটা বলেছে, ও যেটা উত্তরও দিয়েছে, এটাই ও।
ঠিক এরকমই একটা মজার আড্ডা হলো। এবার যদি তোমরা তোমার সিনেমার ব্যাপারে একটু বলে দাও, এই ক্যামেরা রয়েছে আমাদের,
আমরা অনেকবার বলেছি, অভিরূপ, অভিরূপ আমাদের ডিরেক্টর
অভিরূপ বলো, আমরা অনেকবার বলছি, সারাক্ষণ
বল, আমরা ইয়ে করবো।
অভিরূপ,
এই জেনারেশনের one of the best directors that we all feel, Abhirup Ghosh, তার ছবি এবং আমাদের সবার ছবি আসছে সাতাশে জুন মৃগয়া।
আমরা ইয়ে করবো।
প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন,
সিনেমা হলে দেখবেন, কোথাও আসার জন্য অপেক্ষা করবেন না। আমরা জানি না কোথাও আসবে কিনা, হয়তো আসবেন।
আমরা আমরা দেব না।
সিনেমা হলে প্লিজ আসুন। মৃগয়া এমন এক
সাতাশে জুন আসছে মৃগয়া, অবশ্যই সিনেমা হলে এসে দেখুন।
অনির্বাণ দা, এক্সপ্রেশন থাকবে?
কিছু বলবেন
কি হইলো? সাতাশে
অনির্বাণদার অন্য ছবি বক্স অফিসে হিট করিয়ে দিয়েছেন, প্লিজ এইটা ওনার ছবি, ওনার ছবি প্লিজ হিট করান, তাহলে আমরাও একটুখানি হিটেড হয়ে যাবো।
এটাও করা।
ঠিক, একেন বলছে নাকি?
সাতাশে জুন।
Thank you.
শেষ।
এরকম অনেক আড্ডা, আলোচনা, তথ্য, গসিপ, কন্ট্রোভার্সি, যা খুব যা বলবেন সেটা দেখার জন্য দ্য ওয়াল দেখতে হবে। ওই নিচে একটা যাচ্ছে, একটা বাটন যাচ্ছে, সাবস্ক্রাইব করতে হবে আর একটা বেল আইকন টিপতে হবে। আমার সঙ্গে ক্যামেরায় বিশ্বদীপ এবং রণদীপ, আমি শুভঙ্কর, দ্য ওয়াল।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল entertainment এ।